নমস্কার, হরে কৃষ্ণ। আজকে একাদশী, একাদশীর জন্য নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। এই যে কটা গোল আলু নিয়ে নিলাম, গোল আলু কয়টা এবার ছুলিয়ে কুটিয়ে ধুয়ে নেবো। ছুলিয়ে কুটিয়ে ধুয়ে নিয়ে চলে আসি। এই যে চারটে আলু নিয়েছি ছোটো ছোটো, একটু পাতলা পাতলা করেই কাটিয়ে নিলাম যাতে তাড়াতাড়ি ফস করে সিদ্ধ হয়ে যায়, দেরি না হয়। টেকনিক অবলম্বন করতে হবে যাতে সব কাজ তাড়াতাড়ি হয়ে যায়। এবার নিয়ে নিলাম একটা প্যান চুলোর পরে, নিয়ে প্যানে নিয়ে নিলাম খানিক জল। এবারে জলটুকু একটু ফুটতে লাগুক, তারই মধ্যে দিয়ে আমি আর একটা কাজ করিয়ে আসি, তোমরাও বসো। এই যে আলু কয়খান ওর মধ্যে ছাড়িয়ে দিলাম দুরুস করিয়ে, দিয়ে এবার একটু ঢা দিয়ে থুয়ে দিচ্ছি। আস্তে আস্তে আলু কটা সিদ্ধ হতে লাগুক, আর আমি কাপড় চোপড় কাছেছি সেই করে নাড়িয়ে দিয়ে আসি। এই যে পনেরো মিনিট পরে ফিরিয়ে আসলাম, আলু কয়টা মনে আছে সিদ্ধ হয়ে গেছে, দিয়ে একটা ফাড়িয়ে দেই। একটা আলু ওই আতা দিয়ে চিরিয়ে দেখলাম, দেখলাম সিদ্ধ হয়ে গেছে। এবার কি আরবো, আলু কয়টা নামাই ফেলি। নামাই এসে প্যানটা ধুয়ে নিয়ে আবার চলে আসলাম। এসে ওর মধ্যে কী দেবো দেখো এবার। এবারে দেশি গরুর খাঁটি দুধ দুয়াই নিয়ে চলে আসলাম, সেই দুধটুক দিলাম ওর মধ্যে দুরুস করে ঢাইলিয়ে দিয়ে দুধটুক ভালো এড়িয়ে ফুটতে থাকুক। এদিকে আলু কয়টা আমি একটু চটকে ফটকে নিয়ে আলুর সাথে একটু যুদ্ধ চলতেছে, আলুর সাথে যুদ্ধ করে আলু কয়টা ভালো এড়িয়ে চটকায় নিলাম। যার যে আমি সে চটকায় নিবা, আবার তোমরা বাপু ডাইসিও কুড়াই নিতে পারো। তা আমি আর ডাইসি কুড়ালাম না, আজকে আমার হাতে বেশি একটা সময় নেই, করছি না। এই যে কাপড় চোপড় নাড়তে গেলাম, দুই তিন রকমের কাজ করতেছি একবারে। দুধ ফুটে উঠেছে, ওর মধ্যে দুরুস করে দিয়ে দিলাম খানিকটা চিনি। চিনি তোমাকে স্বাদ মতো দিবা, যে যেরম বেশি খাতি পছন্দ আরও সে সেই পরিমাণে দিবা। আবার আমার কথা মতো যেন তোমরা গাবলা ভরিয়ে ঢেলে দিয়ে না, দিয়ে শেষে আবার আমার ডাক পানে যে তোমার কথা মতো বালতি ভরিয়ে ঢেলে দিছি, এখন আর খাওয়া যাইতিস না। এবার ওই যে আলুগুলো চটকাইলাম, চটকাই আলুগুলোর মধ্যে ঢেলে দিছি, ঢেলে দিয়ে একটু ভালো করে ই করে নিয়েছি। দুধটা কিন্তু আগের থেকে একটু ভালো করে জাল করে একটু শুনো মানে ঘন করে নিতে হবে। ঘন করে নিলেই তো তাই স্বাদ আসবে, যতই হোক স্বাদ না হলে তো আবার মুহি রসবেন না। আবার দিয়ে দিলাম দুটো সাইড দিয়ে তেজপাতা। তেজপাতাগুলো আগে দিলে ভালো হতো, তার মনে নেই আগে দেওয়ার কথা। তা তেজপাতা দিয়ে আর একটু ভালোই রে ফুটোই নিলেই গিরান বেরোবে না। আর এই যে দেখো কিরম হচ্ছে। আর এইটা বেশি ঘন আরবো না, কিন্তু একটু পাতলা পাতলা রাখিয়ে নামাবানি। তো ভালো এটা জাল এড়ে নিচ্ছি, যত বেশি ফুটবে তত বেশি এতে স্বাদ হবে। আর আজকে একাদশীর দিন অল্প স্বল্প কিছু একটু রান্না করিয়ে খাতে হবে, আর হচ্ছে ঠাকুরের নাম কাম করতে হবে। দিয়ে দিলাম এক চামচ একটু ঘি ভালো ফ্লেভারের জন্যে, আর দিয়ে দিলাম কয়টা কিশমিশ।
এমন সেমন একটা রানলি না রানলেও হয়, কিন্তু কি আর বোকাও সল মেয়েদের জন্য তো কিছু একটু করিয়ে দিতে হয়, তারা তো আর দাঁতে দড়ি দিয়ে বসে থাকতে পারে না। এই জন্যে ওদের জন্য এই সব ব্যবস্থা করতে হয়। তাই এক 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 রকম ব্যবস্থা করতে হয় এক এক দিন, না হলে তাদের মন ওঠে না। এবার তাদের জন্য এই যে বাড়িয়ে দিচ্ছি, তাই এটা কিন্তু এরম পাতলাই রাখবা তোমরা, তারপরে কিন্তু এ ঠান্ডা হলে জমে যাবে না। আলু তো গোল আলু তো জমে যায়, জানো তো তোমরা, তোমাদের আর কি কব, তোমরা যারা রাঁধতে বাইরে খাও। এই দেখো এরম পাতলা রয়েছে, তাই কি জমে যাবে না। আর সল মেয়েদের এরম এক বাটি হাতে ধরাই দাও, দিয়ে কও কি সারাদিন ঠাকুরের নাম কর, হরে কৃষ্ণ।